আগামী নয় থেকে আটাইশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে মাঠে গড়াবে এশিয়া কাপ। টি টোয়েন্টি ফরম্যাটে আট জাতির এই টুর্নামেন্টকে সামনে রেখে ইতোমধ্যে দল ঘোষণা করেছে উপমহাদেশের দুই পরাশক্তি ভারত ও পাকিস্তান। এরপর থেকেই সমর্থকদের মনে প্রশ্ন, এশিয়া কাপের দল কবে ঘোষণা করবে বাংলাদেশ? এশিয়া কাপের দল বাইশ আগস্টের মধ্যে ঘোষণা করতে সময়সীমা বেঁধে দিয়েছে Asian cricket council. Bangladesh cricket বোর্ডের বিসিবি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু অবশ্য দল ঘোষণার নির্দিষ্ট সময় খোলাসা করেননি। তিনি জানিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যেই দল ঘোষণা করা হবে। মহাদেশীয় আসরের দল ঘোষণায় এখনও কেন সময় নিচ্ছে বিসিবি, সেটির ব্যাখ্যায় প্রধান নির্বাচক বলেন, আমাদের তো ট্রায়াঙ্গুলার লোকেশন মেলাতে হয়। রাজ্জাক নির্বাচক আব্দুর রাজ্জাক ডারউইনে, অস্ট্রেলিয়া, আমি এখানে, দল ও কোচিং স্টাফ গেছে সিলেটে। এদিকে নেদারল্যান্ড সিরিজের প্রস্তুতি নিতে এরই মধ্যে সিলেটে চলে গেছে বাংলাদেশ দল। তবে সন্তান স্ত্রীর পাশে থাকতে টাইগার ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত ছুটি নিয়েছেন। তাই নেদারল্যান্ডস সিরিজটা তার খেলা হচ্ছে না। জানা গেছে, এশিয়া কাপের দল নিয়ে বিসিবি সভাপতির সঙ্গে বসবেন নির্বাচকেরা। এরপর আগামীকাল বা পরশুর মধ্যে ঘোষণা হতে পারে দল। এশিয়া কাপের দল ঘোষণা যেহেতু এ সপ্তাহেই, নেদারল্যান্ডস সিরিজটা লিটনরা খেলবেন শুধুই ঝালিয়ে নিতে। এশিয়া কাপের দলে বড় চমক থাকার সম্ভাবনা ক্ষীণ। সর্বশেষ শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলা ক্রিকেটারদের নিয়ে হবে এশিয়া কাপের দল।